28, একটি রান, 28 রান। আউট।
তোর শেষ হওয়ার নেই এখনো।
না, আরে ওই সিরাই লাগিয়েছে।
পারবি না তুই একা মারতে এখনো। কোনোদিন মারুনি তুই পারবি। তোর ওই স্টেট ছাড়া কোনো নেই।
আরে না, এটা মারতি উপরে সিরাই লাগিয়েছে।
যেটা সুরজিৎ দা মাত্র।
অনেকদিন খেলিনি না, উপরে সিরাই লাগিয়েছে।
28। 29, 28 4-এ 32।
এখন উৎসবের মূল অনুষ্ঠান মঞ্চে চলছে সম্পাদক একাদশ এবং অপরদিকে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজকুমার। অপরদিকে রয়েছে রাজকুমার দাদা ভাই। বল হাতে আমরা দেখতে পাচ্ছি নারায়ণদাকে। বল করার জন্য প্রস্তুত নারায়ণদা। বল 4-4, এটি সম্ভবত এটি 4 হবে। ওভারথ্রো 4, বাড়লো দলের 4টি রান, বাড়লো সম্পাদক একাদশের আরও 4টি রান, দলগত রান 36, সরি 37। এখন বল হাতে দেখতে পাচ্ছি আমরা সভাপতি একাদশের সুকুমার পাঞ্জাকে এবং ব্যাট হাতে এটি হোয়াইট বল। আম্পায়ার মহাশয় দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি হোয়াইট। বাড়লো দলের আরও একটি রান, দলগত রান 39।
দলগত রান 39, মূল্যবান 5টি উইকেট হারিয়ে এবং আবারও উইকেটের পতন, 6টি উইকেট হারিয়ে, 6 উইকেট হারিয়ে নির্ধারিত 5 ওভার শেষে এখন চলছে ষষ্ঠ ওভারের খেলা, অর্থাৎ ইনিংসের শেষ ওভার, ফাইনাল ওভার। ব্যাট হাতে নিমাই আলতো করে ডিফেন্স করেছেন, বল বোলার মারফত বোলারের হাতে, কোনো রান নয়। আবারও চালিয়েছেন এবং 9-9 করে দুবার প্রান্ত বদল করেছেন এবং আরও 4-4টি রান। এতে টোটাল রান যোগ হবে 6টি রান। নির্ধারিত 6 ওভারের খেলা চলছে। 6 ওভার শেষে সম্পাদশ একাদশ 7 উইকেট হারিয়ে 49 রান সংগ্রহ করেছেন।
চারটে উইকেট লিখবি।
হ্যালো, সভাপতি একাদশের 1 উইকেট 2 রান, এক ওভার শেষে 2 রান। সভাপতি একাদশ যেভাবে খেলছে, সভাপতি একাদশই জিতবে মনে হয়। আমার দৃঢ় বিশ্বাস সভাপতি একাদশ জিতছেই জিতছে। এইমাত্র অনল এবং দুলালদা 1 রান সংগ্রহ করলো। টোটাল রান সংখ্যা দাঁড়ালো 4। 1 wicket 4 run, 2 over running. সুন্দরভাবে খেলছে দুলালদা। আবার একটি 4, ক্ষমা করবেন, out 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 out. Run সংখ্যা দাঁড়ালো 4। আবার একটি উইকেট। সভাপতি একাদশ জিতবেই জিতবে। এখন স্ট্রাইকে রয়েছে অনল এবং নন স্ট্রাইকে আমাদের উৎসব সমিতির সভাপতি। যেভাবে মনে হচ্ছে আমাদের উৎসব সমিতির সভাপতি সহ ক্যাপ্টেন এই রানটাকে তুলে নিয়েই আসবে।
রান সংখ্যা 8, আবার একটি 4, রান সংখ্যা 12। আমাদের পেছনে অনেক ব্যাটসম্যান রয়েছে, তাই চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? সভাপতি একাদশ কিন্তু জিতবেই। হ্যালো, আবার খেলার চেষ্টা, মনে হচ্ছে 4 হবেই একটা এক্ষুনি। 1 রান, রান সংখ্যা দাঁড়ালো 13, ওভার শেষ। হ্যালো, আমাদের রান সংখ্যা দাঁড়ালো, আবার একটি 4, 29।
ক্ষমা করবেন, 18 রান। স্কোরবোর্ড মিস্টেক করেছে, 1 রান। রান সংখ্যা দাঁড়ালো 21।
আমি নাম
রান আউট হয়নি,
ওভার শেষে 22 রান। ক্যানভাস হয়ে গেছে, ক্যানভাস হয়ে গেছে, ক্যানভাস হয়ে গেছে। হ্যাঁ, এইমাত্র 4 ওভার শেষ হলো, এইমাত্র 4 ওভার শেষ হলো।
জিততে হলে আমাদের আর 12 রান সংগ্রহ করতে হবে।
আমাদের এই মুহূর্তে ব্যাট করবে সত্যজিৎ দা, দেখা যাক। হ্যাঁ, সত্যজিৎ দা চালিয়েছে এবং আউট, ক্যাচ আউট, শুভজিৎ দাসের হাতে ধরা পড়ছে। এখন গেছে পবিত্র দা, দেখা যাক পবিত্র দা কি করে। হ্যাঁ, পবিত্র দাও চালিয়েছে, আবারও আউট। মনে হচ্ছে এটা ড্রাইভ শট ছিল। আম্পায়ার কি ডিসিশন নাই, দেখা যাক। আমরা একটু থার্ড আম্পায়ারের কাছে যেতে চাইছি, দেখা যাক কি হয়। পরের বল রথিন, ব্যাটে লেগেছে, ব্যাটে লেগেছে বলছে। আর 5টি রানের প্রয়োজন, দেখা যাক। Run out, Rathin run out. এই ম্যাচে জয়লাভ করলো সম্পাদক একাদশ। এই ম্যাচের man of the match Subhajit Das. আমরা শুভজিৎ দাসের কাছে চলে এসেছি, এই ম্যাচের ম্যান অফ the match. তার কাছ থেকে আমরা শুনবো কেমন লাগলো আজকে এই ম্যাচটি সম্পর্কে কিছু বলো।
খুব হাই ভোল্টেজ ম্যাচ ছিল এই খেলা। সত্যি মানে আমাদের যাই হোক যথেষ্ট বয়স হয়ে গেছে, তবুও আমাদের থেকেও সিনিয়র যারা তারাও এই খেলায় অংশগ্রহণ করেছে। এই খেলার মধ্য দিয়ে সবাই যেন সেই আমরা ছেলেবেলাকে খুঁজে পেলাম। আর আজকে এই ম্যাচ যদিও সম্পাদক একাদশ জয়লাভ করেছে, তবুও আমি বলবো এই জয় মঙ্গলামাড়ো উৎসবের জয়, এই জয় মঙ্গলামাড়ো উৎসবের জয়। মঙ্গলামাড়ো উৎসব হিপ হিপ, মঙ্গলামাড়ো উৎসব হিপ হিপ, মঙ্গলামাড়ো উৎসব হিপ হিপ।
আনন্দের সংবাদ, উৎসব সংবাদ। আমাদের উৎসবের নবম রজনীর শেষ লগ্ন।